আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা গ্রাম বাংলার স্বাস্থ্যকর ও জনপ্রিয় খাবার। আর এই রেসিপিটা খুবই সহজ। আমি কিভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। আর এই পাট শাকগুলো আমি মাঠ থেকে তুলে এনেছি। এটি কিভাবে ছাড়াতে হয় তোমরা দেখো। এভাবে ছাড়িয়ে খেলে রান্নাটা খুব টেস্টি হয়। এভাবে ছাড়িয়ে নেবে। অনেকে বটি দিয়েও কুচায়ে রান্না করে, কিন্তু এই শীষটা ফেলে দিতে হয়। এই দেখো আমি কিভাবে এই শীষটা ফেলে দিচ্ছি। এভাবে তোমরাও ছাড়িয়ে খাবে, রান্নাটাও ভালো হবে, টেস্টি হবে। এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে ছিঁড়ে নেব। আমি শাকগুলো এভাবে সবগুলো শাক ছিঁড়ে নিচ্ছি। আর ভারতী, তুমি রসুনগুলো ছাড়িয়ে নাও।
আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আর অনেকে এই শাকগুলো ছোট মাছ দিয়ে রান্না করে, খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি শুধু রসুন দিয়ে রান্না করব, মাছের থেকে কম স্বাদ হবে না। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যি সুন্দর হবে। আর পাট শাকের ঝোল রান্না করার জন্য আমি প্রথমে উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি।
রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার রসুনগুলোকে থেতো করে নেব।
পাট শাকগুলো দেখো কত সুন্দর করে আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এভাবেও তোমরা পাট শাকগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে নেবে আর শিরগুলো ফেলে দেবে। আর কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এটা এক সোমবারেই রান্না হবে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কিছুটা রাঁধুনি ফোড়নে। রসুনগুলো থেতো করে নিয়েছি, আমি এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা ছিঁড়ে, এটা ফোড়নে দিলে টেস্টটা ভালো আসবে, যেহেতু আমি মাছ ব্যবহার করছি না। রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পাট শাকগুলো। এগুলো ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদের গুঁড়ো।
এই পাট শাক রান্না করার জন্যে কিছুটা পরিমাণে লঙ্কাটা একটু বেশি দিতে হয়, কারণ লঙ্কায় ভালো টেস্ট আসবে। একটু ঝাল ঝাল করে রান্না করতে হবে, খেতেও ভালো লাগবে। আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটুখানি জল দিয়ে দেবো। পাট শাকের ঝোল হয়ে গেছে। দেখো কত সুন্দর গামাখা গামাখা করে রেখেছি, এতে বেশি ঝোল রাখা যাবে না। আমি এখন নামিয়ে দিচ্ছি। সাদা মাঠা রান্না। তোমরা তো দেখলে পাট শাক আমি কীভাবে রান্না করলাম। আর এটা আমরা পাট শাকের ঝোলও অনেকে বলে, কিন্তু এর আর একটা নাম আছে গ্রাম বাংলায়, এটাকে ধলধলেও বলে। তাই তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। মাছ ছাড়া রান্না সত্যি ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরের ভিডিও পাওয়ার জন্য।